আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
Teacher, আলহামদুলিল্লাহ।
শিক্ষার্থীরা, আমরা নবম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয় নিয়ে আলোচনা করছি। তৃতীয়, এখন আমাদের অ্যাসাইনমেন্ট দেওয়ার জন্য দ্বিতীয় সপ্তাহ চলছে। দ্বিতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট তোমরা তো জানো, গ্রুপে নোটিশ দেওয়া হয়েছে। আমরা কবে জমা দিব? আগামী 16 তারিখ।
16 তারিখ।
16 তারিখে তোমরা জমা দিবে। তো এই বৃহস্পতিবারের, আগামীকাল বৃহস্পতিবার হয়তো সন্ধ্যার দিকে আমরা জেনে যাব তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট কি কি হবে। তো তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্টে তো তোমরা জানো তোমাদের ICT বিষয় আছে।
আসসালামু আলাইকুম টিচার।
ওয়ালাইকুম আসসালাম। তো শিক্ষার্থীরা, আমরা জানলে তোমাদেরকে জানিয়ে দেব। গ্রুপে আমাদের স্কুলের পেজে পোস্ট করব, আমাদের পার্সোনাল টাইম লাইনে শেয়ার করব। তো আশা করছি তোমরা প্রযুক্তির সাথেই থাকবে, কারণ প্রযুক্তি থেকে আমরা এখন আর দূরে থাকতে পারছি না। ইন্টারনেট থেকে কি আমরা দূরে থাকতে পারছি? কখনো না। এখন আমাদের এগুলো আর কি স্বাভাবিক একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর এই করোনা পরিস্থিতিতে আরো আমরা মনে হচ্ছে যেন ইন্টারনেট আমাদের নিত্যসঙ্গী। তো শিক্ষার্থীরা, আজকের যে পাঠটা আছে এই পাঠও ইন্টারনেটের সাথে সম্পর্কযুক্ত। তো চলো আমরা বরাবরের মতো স্ক্রিন শেয়ারে চলে যাই। শিক্ষার্থীরা, আমি Dilkhusa খানম, সিনিয়র শিক্ষক ICT, Chittagong ideal high school, Jamal Khan, Chattogram. শিক্ষার্থীরা, সরকারের পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচির মধ্যে আজকের বিষয় এখানে কি, পৃষ্ঠা 28 থেকে 30, ওয়েবে নিরাপদ থাকা, সাধারণ সাইট, সামাজিক সাইট, বয়সোপযোগী সাইট। তো শিক্ষার্থীরা চলো আমরা পাঠে প্রবেশ করি। তোমরা এই ছবিগুলোতে কি দেখতে পাচ্ছ? কিছু তথ্য দেওয়া আছে, একটু দেখে উত্তর দিবে। বাংলাদেশ টেলিকমিউনিকেশনের এই যে ইয়েতে বিটিআরসিতে, হ্যাঁ বিটিআরসিতে গত কাল যেটা প্রকাশিত হয়েছে একটা ইয়েতে পত্রিকায়, ওদের জরিপ আর কি, ওখানে দেখা যাচ্ছে 16 কোটি 71 লক্ষ কি মানুষ এখন বাংলাদেশে মোবাইল ফোন ব্যবহার করছে যোগাযোগের ক্ষেত্রে। এটা গত January, February, March, April, May, June, July, August, এখানে কত সেপ্টেম্বর মাস পর্যন্ত দিয়েছে। এটা সেপ্টেম্বর মাসের হিসাব। তোমরা একটু দেখো, আগস্ট মাসে ছিল কি 16 কোটি 60 লক্ষ, হ্যাঁ, জুলাই মাসে ছিল 16 কোটি 42 লক্ষ, আর এখন 16 কোটি 71 লক্ষ। তো শিক্ষার্থীরা বুঝতেই পারছো এখন কতটা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এখন তাহলে মোবাইল ব্যবহারকারী যেরকম বেড়েছে, মোবাইল ওনারা ব্যবহার করে কি করছে? নিশ্চয়ই ইন্টারনেটের সাথে তো অনেকেই সম্পৃক্ত, ইন্টারনেট ছাড়া আমাদের এখন চলছেই না। তাহলে এই মোবাইল যেরকম একটা ডিভাইস, মোবাইল ছাড়া আর কোথায় আছে? তাহলে প্রতিনিয়ত মোবাইল ব্যবহারকারীর সংখ্যা বেড়েই চলেছে। শিক্ষার্থীরা দেখো কম্পিউটার ব্যবহারকারীর সংখ্যা দেখো, এখানে কি করছেন কৃষক কোথায় গেছেন? ডিজিটাল সেন্টারে গেছে কম্পিউটারের মধ্যে জানার জন্য। ওনার কি কৃষকের এখানে কি আছে, ওনার ফলন, এই যে ইয়েতে কৃষি পণ্যের, হ্যাঁ, গাছের কোনো সমস্যা, এটা কি ট্রেসিং করে এটা কি ব্যবস্থা নেওয়া যায়, সেজন্য উনি কোথায় গেছেন? ডিজিটাল সেন্টারে গেছে, A2I এর। তাহলে দেখো উনি ওখানে বলছেন যে উনার কি গাছের এই সমস্যাগুলো আছে, তাহলে এটা থেকে উনি কি করে পরিত্রাণ পাবেন। তাহলে দেখো একজন কৃষকও কিন্তু এখন জেনে গেছেন উনাকে কোথায় গিয়ে তথ্যগুলো জানতে হবে। উনার কি কৃষি পণ্যের কৃষি কাজে ব্যবহৃত বিভিন্ন কি এখানে উনি কি কি ব্যবহার করতে পারেন কৃষি পণ্য উৎপাদনের ক্ষেত্রে। গাছে যদি কোনো সমস্যা হয়, রোগ, তাহলে এই রোগের থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ওনাকে কি ব্যবহার করতে হবে। উনি কি করছেন এখানে, যিনি এই দায়িত্বে আছেন ওনার কাছে এই যে দেখা মোবাইলও আছে কিন্তু ওনার সাথে, উনি মোবাইলে ছবি তুলে এনেছেন বা উনি মোবাইলে ছবি মেসেজ করেছেন, এবার এখন সেটা চেক করে নিচ্ছেন ইন্টারনেটের সাথে, উনাকে উনার কি কাজ করণীয় কি, কি করে উনি অধিক ফলন ফলাতে পারেন। তাহলে দেখো আমরা কিন্তু কি ল্যাপটপ থেকে, কম্পিউটার থেকে, মোবাইল থেকে এবং এর সাথে ইন্টারনেটের সম্পর্ক অবশ্যই কি আছে। তাহলে ব্যবহার যত বেড়েছে ইন্টারনেটের, শিক্ষার্থীরা একটা বিষয় কি জানো, ইন্টারনেটের ব্যবহার যত বেড়েছে তত কিন্তু নিরাপত্তার ঝুঁকিও কিন্তু বেড়েছে। তাহলে আমাদের তো এই নিরাপত্তার ঝুঁকি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কি করতে হবে, আমাদেরকে সতর্ক থাকতে হবে, বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে হবে এই ঝুঁকি কমানোর জন্য। তাহলে প্রতিনিয়ত কম্পিউটারের ব্যবহারও বাড়ছে। তোমরা দেখো 2000 প্রতি, দেখো 2016 থেকে 2020 সাল পর্যন্ত ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা বাংলাদেশে বেড়ে কি হার, দেখো কিভাবে ঊর্ধ্বগতি ইন্টারনেট ব্যবহারের। দেখো 5 বছরে ইন্টারনেটের ব্যবহারের কি ঊর্ধ্বগতি হয়েছে। তাহলে সময়ের সাথে ইন্টারনেটের ব্যবহার বৃদ্ধি পেয়েছে, প্রতিনিয়ত ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যাও বাড়ছে। দেখো বিশেষ ট্যাব ব্যবহার করছে এই শিক্ষার্থীরা বর্তমানে। এটা বেশি দিনের, এই যে ইউনিসেফের শিক্ষার্থী, ইউনিসেফ কিন্তু এই ব্যবস্থাগুলো করে দিয়েছে, এই ট্যাবগুলো ওদেরকে অ্যারেঞ্জ করে দিয়েছে। চিন্তা করো এই করোনার সময়ে, এই যে দেখো, এই যে ইউনিসেফের মাধ্যমে কিন্তু এরা এই ট্যাবগুলো ব্যবহার করছে প্রাইমারি স্কুলের শিক্ষার্থীরা। এদের তথ্য এখানে রয়ে গেছে, তথ্য আছে, ওরা ওখান থেকে এই যে পড়ছে শিক্ষার্থীরা। তাহলে ইন্টারনেটের সাথে তো আমাদের সম্পর্কটা আমরা কি কি করতে পারছি না, অ্যাভয়েড করতে পারছি না। ইন্টারনেট আমাদের অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, আমাদের প্রযুক্তির সাথে আমরা কি ওয়েবসাইটের সাথে, বিভিন্ন ওয়েবসাইট ইন্টারনেটের সাথে আমরা কি সম্পৃক্ত। তাহলে যেহেতু ICT ডিভাইস অনলাইনে যুক্ত আছে, তাই নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছে না? অনেক সময় কি নিরাপত্তা এই যে ঝুঁকি ভেদ করে ঢুকে যাচ্ছে, তাহলে কি করে নিরাপত্তা ঝুঁকি এড়াতে হবে? আজকে আমাদের পাঠ্য বিষয় হচ্ছে কি করে নিরাপত্তা, যে এইভাবে নিরাপত্তা বলয় যেন কি ভেদ করতে না পারে কেউ, নিরাপত্তা বলয় ভেদ করে যেন ভিতরে ঢুকে নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে না পারে, এটাই হচ্ছে আমাদের বিষয়। শিক্ষার্থীরা ওয়েবে নিরাপদ থাকা, অধ্যায় 2 পৃষ্ঠা 28 থেকে 30। শিক্ষার্থীরা ওয়েবে কেন নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছে তা তোমরা আজকে জানবে এবং আমার তা বলতে পারবে। সাধারণ সাইট কি তা বলতে পারবে, সাধারণ সাইটে কিভাবে নিরাপদ থাকা যায় তা বলতে পারবে, সামাজিক সাইটে কিভাবে নিরাপদ থাকা যায় তা বলতে পারবে, বয়সোপযোগী সাইট থেকে কেন দূরে থাকতে হবে তা বলতে পারবে। শিক্ষার্থীরা ইন্টারনেটের সাথে যে আমাদের ডিভাইসগুলো সম্পৃক্ত আছে, সেখানে তো কি ইন্টারনেটে কি শারীরিক উপস্থিতির দরকার আছে? শারীরিক উপস্থিতির দরকার নেই। মোবাইলে কণ্ঠস্বর শুনে পরিচয় নিশ্চিত হওয়া যায়, কিন্তু অনলাইনে কি নিশ্চিত হওয়ার কোনো সুযোগ আছে? ইন্টারনেটে কোনো সুযোগ নেই। অনলাইনে বেশিরভাগ ব্যবহারকারী তারা তার স্বতন্ত্র সত্তা তুলে ধরে।
অনেকে অনলাইনে নিজের প্রকৃত নাম ব্যবহার করে, আবার অনেকে কি ছদ্মনাম ব্যবহার করে। যেমন তোমরা অনেক সময় জুমে প্রবেশ করলে ছদ্মনাম ব্যবহার করো না, অনেক সময় আমাদেরকে অনেকে ডিস্টার্ব করে না, আইডি পাসওয়ার্ড নিয়ে ঢুকে গিয়ে কি করে এখানে ডিস্টার্ব করতে চায়। তো আমাদের ওই কারণেই তো ভিডিও অন রাখতে হবে, তাই না? কেন বলছি? নিরাপত্তা ঝুঁকি যাতে তৈরি না হয়, কারণ আমাদের প্রত্যেককেই নিরাপদ থাকতে হবে। আয়সা শিক্ষার্থীরা অনেকে প্রকৃত ছদ্মনাম পরিচয় কিছুই প্রকাশ করে না, এক্ষেত্রে আরো সমস্যা না? এই কারণেই তো তোমাদেরকে বলি, এই যে ওয়েবসাইটে থাকলে, এই যে আমরা একটা অ্যাপস ব্যবহার করছি জুম, এই জুমের মধ্যে অ্যাপস ব্যবহার করলেও আমাদেরকে কি থাকতে হবে? নিজেদের নাম এবং ছবি, কারণ ছবি তো দিয়ে তো আমরা তোমাদেরকে চিনতে পারছি। এই কারণে শিক্ষার্থীরা প্রত্যেকেই ভিডিও অন করো। তাহলে শিক্ষার্থীরা দেখো, তাহলে অনেকে প্রকৃত ছদ্মনাম কিছুই প্রকাশ করে না, আর তোমাদেরকে এই কারণেই আমরা বলছি জুমে আমাদের কি করতে হবে, ভিডিও অন রাখতে হবে, যাতে আমরা নিরাপত্তা ঝুঁকিগুলো এড়িয়ে চলতে পারি। শিক্ষার্থীরা দেখো, মোবাইলে আমরা বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন প্রোগ্রাম ব্যবহার করি না? এই যে জুম একটা অ্যাপ্লিকেশন প্রোগ্রাম, এটা ইন্টারনেটের সাথে সম্পৃক্ত, তাহলে এখানে তো নিরাপত্তা ঝুঁকি আছে, যে কারণে আমরা তোমাদেরকে প্রত্যেককে কি বলি, যার যার নাম, ক্লাস, রোল নাম্বার দিয়ে প্রবেশ করবে এবং প্রত্যেকের ভিডিও অন থাকবে, এই কারণে সিকিউরিটি ঠিক রাখার জন্য। শিক্ষার্থীরা, না হলে তো আমাদের কি থাকবে না, ডিভাইসগুলোতে সিকিউরিটি থাকবে না। সতর্কতা বিশেষ ব্যবস্থা গ্রহণ করে নিরাপত্তা ঝুঁকি আমরা এভাবে কমাতে পারবো। শিক্ষার্থীরা দেখো, ইমেল সেবাদাতা প্রতিষ্ঠান কি কি আছে? জিমেইল আছে, ইয়াহু আছে, আউটলুক আছে, এওল মেইল আছে, আছে না? এগুলো সবগুলো ইমেল সেবাদাতা সার্ভিস। এই সার্ভিসগুলোতে অনেক সময় কি আছে, এগুলো কি সাধারণ সাইট, এগুলো সাধারণ সাইট না, আমাদের ইন্টারনেট ব্যবহার করেই তো এগুলো ব্যবহার করতে হয়। তো এইখানে কি নিরাপত্তা ঝুঁকি আছে বলতো? অবশ্যই নিরাপত্তা কিছু ঝুঁকি আছে। অনেকেই কি করে, তুমি যদি ওখানে পাসওয়ার্ড না রাখো তাহলে কি করবে, যে কোনো ডিভাইস তুমি প্রবেশ করলে লগ আউট হলে না, সাথে সাথে আরেকজন যদি তোমার এই সুযোগটা নিয়ে তোমার সাইট থেকেই তোমার ব্যক্তিগত ইমেল ব্যবহার করে তোমাকে নিরাপত্তা ঝুঁকিতে ফেলে দিবে। তুমি বলছো যে আমি ব্যবহার করিনি, কিন্তু না, তুমি যে সাইন আউট হয়নি, তোমার এটা আরেকজনের সুযোগ নিয়ে তোমাকে বিপদে ফেলে দিতে পারে। এই যে অ্যাকাউন্ট হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে, থাকে না? অ্যাকাউন্ট হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে, যে কারণে এগুলো হচ্ছে কি সাধারণ সাইটে অ্যাকাউন্ট হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে, ইমেল অ্যাকাউন্ট হ্যাক হওয়ার। তো এই ক্ষেত্রে কি হবে, তোমাকে কি করতে পারে, বিপদে ফেলে দিতে পারে।
অনেক সময় ইমেলের মধ্যে কি আসে, কতগুলো অফার আসে, প্রতারণা করার জন্য এই অফারগুলো থাকে। এই যে পেপসি কোম্পানির নাম ব্যবহার করে 1 লক্ষ পাউন্ডের একটা লটারির ভুয়া মেলের মধ্যে আসে না, এগুলা যদি তুমি কি করো, এগুলা তোমাকে তথ্য চাইবে, তোমাকে বলবে আমাদেরকে এত টাকা দাও, তাহলে তোমাকে 1 লক্ষ পাউন্ড আমরা দিয়ে দিব, তোমার অ্যাকাউন্ট নাম্বার দাও, তখন তোমার অ্যাকাউন্টে যে টাকা আছে ওগুলো ওরা নিয়ে নিবে, হাতিয়ে নিবে, তোমাকে টাকা দেওয়া তো দূরের কথা। এগুলো হচ্ছে প্রতারণামূলক মেইল। এই প্রতারণামূলক মেইলগুলোতে যদি আমরা ক্লিক করে ওদের প্রতারণার শিকারে পরিণত হই, তাহলে তো কি হবে, তাহলে আমাদের নিরাপত্তা ঝুঁকি বেড়ে গেল না? তাহলে ভুল তথ্য পরিচয় দিয়ে যোগাযোগও প্রতারণা করা হয়, তাহলে অফার দিয়ে মেইল প্রতারণা করা হয়, এগুলো সাধারণ সাইটের মধ্যে আছে। অস্বাভাবিক কিছু অফার প্রদান করে, অপরিচিত কারো কাছ থেকে এরকম অ্যাটাচমেন্ট আকারে মেইল আসতে পারে, অপরিচিত, তোমার অপরিচিত কারো কাছ থেকে যদি ইমেইলে অ্যাটাচ করে কোনো মেইল আসে, অ্যাটাচ ফাইল কখনো খুলবে না। এগুলো কিন্তু প্রতারণা, সাধারণ সাইটে প্রতারণা। তাহলে অ্যাকাউন্ট ব্যবহার করে প্রতারণা করলে, তোমার মেইল ব্যবহার করে যদি কেউ প্রতারণা করে, এর দায় দায়িত্ব কিন্তু তোমার উপর বর্তাবে। তুমি বলতে পারবে না যে আমি না ম্যাডাম, আমি না ম্যাডাম, এরকম বলা যাবে না। কারণ এই কারণেই তোমাকে কি করতে হবে, লগ আউট হতে হবে। তুমি ব্যবহার করার পর লগ আউট হয়ে যেতে হবে। সাধারণ সাইটের মধ্যে তাহলে কি আছে শিক্ষার্থীরা, ফেসবুক আছে, টুইটার আছে, ইউটিউব আছে, লিঙ্কডইন আছে, ব্লগ আছে, ওয়েবসাইট আছে, মেইল আছে, আছে না? এগুলো তোমার সাধারণ সাইট। এই সাইটগুলো ব্যবহার করার ক্ষেত্রে তোমাদেরকে কি থাকতে হবে, সতর্ক থাকতে হবে। তাহলে সামাজিক যোগাযোগ সাইট, ব্লগ, ওয়েবসাইটে ব্যক্তি নিজেকে যেহেতু প্রকাশ করে, এই কারণে এগুলোতে নিরাপদ থাকতে হবে। নিরাপদ থাকতে গেলে আমাদের কি করতে হবে, ইন্টারনেটে একজন নিরাপত্তা সজাগ ব্যবহারকারী হিসেবে কিছু নিয়ম কানুন তো আমাদের আছে, এই নিয়ম কানুনগুলো আমাদেরকে অভ্যাসে পরিণত করতে হবে। অনলাইন অ্যাকাউন্ট নিরাপদ রাখার জন্য তাহলে কি করতে হবে আমাদেরকে, ওয়েবে নিরাপত্তা, অনলাইনে যত অ্যাকাউন্ট আছে এগুলোতে নিরাপদ থাকা মানে আমাদের ওয়েবসাইটে নিরাপদ থাকা। তাহলে অনলাইন সাইটে প্রবেশের ক্ষেত্রে ব্যবহারকারীকে পাসওয়ার্ড ব্যবহারে গোপনীয়তা রক্ষা করতে হবে। তোমার ওখানে যেমন ধরো ক্রেডিট কার্ড, ওখানেও তো পাসওয়ার্ড আছে, এগুলো কিন্তু অনলাইনে নিরাপত্তা, অনলাইন অ্যাকাউন্ট, এখানেও তোমার কি থাকতে হবে, নিরাপদ থাকতে হবে। পাসওয়ার্ড কাউকে জানানো যাবে না, এমন পাসওয়ার্ড দিতে হবে যাতে কেউ অনুমান করতে না পারে। তাহলে পাসওয়ার্ড ব্যবহারে অ্যাকাউন্ট সুরক্ষিত রাখতে গেলে অনন্য পাসওয়ার্ড তৈরি করতে হবে। গত ক্লাসে আমরা বলেছিলাম অনন্য পাসওয়ার্ড কিভাবে তৈরি করতে হয়।
তাহলে অনন্য পাসওয়ার্ড তৈরি করতে হবে। অন্যের পক্ষে আন্দাজ করা কঠিন, অথচ নিজের পক্ষে মনে রাখা সহজ। এইরকম শব্দগুচ্ছ তৈরি করে কাজ করতে হবে। গত ক্লাসে আমরা পাসওয়ার্ডের মধ্যে শব্দগুচ্ছ বলেছি না, যেমন আমার আছে জল, এরকম করে যদি তুমি পাসওয়ার্ড দাও বড় হাতের ছোট হাতের বা কোনো কি অক্ষর চিহ্ন দিয়ে, তাহলে অন্যের পক্ষে আন্দাজ করা কঠিন হয়ে যাবে, অথচ তোমার পক্ষে মনে রাখা সহজ হবে। পাসওয়ার্ড যত বড় হয় তার তত শক্তি বেশি হয়। যেমন ধরো I love to read novel, এটা একটা password. My capital city is Dhaka, এটা একটা পাসওয়ার্ড যদি তুমি দাও, তাহলে প্রয়োজনে কি দীর্ঘ পাসওয়ার্ড ব্যবহার করতে হবে, প্রয়োজনে নিজের প্রিয় বাক্য ব্যবহার করতে হবে, অথবা কোন একটা বাক্যের প্রতিটি শব্দের প্রথম অক্ষর নিয়েও কি করা যায়, পাসওয়ার্ড তৈরি করে নেওয়া যায়। যেমন ধরো এই যে একটা পাসওয়ার্ড ওয়েবে কি করা যায়, পাসওয়ার্ড হিসেবে বিভিন্ন ধরনের বর্ণ ব্যবহার করা যায়, বড় হাতের ছোট হাতের, কেবল বড় বা কেবল ছোট হাতের অক্ষর ব্যবহার না করে আমরা কি করতে পারি, আমরা বড় ক্যাপিটাল এবং স্মল লেটার মিলিয়ে ব্যবহার করতে পারি। শিক্ষার্থীরা আরো কি করা যায়, যেমন ধরো এই যে অক্ষর ব্যবহার করা, এই যে ডলারের সাইন ব্যবহার করেছে, ক্যাপিটাল লেটার ব্যবহার করেছে, স্মল লেটার ব্যবহার করেছে, আবার এখানে কি ব্যবহার করেছে, নাম্বার দিয়েছে। তাহলে নাম্বার, অক্ষর বা চিহ্ন, হ্যাঁ চিহ্ন, ক্যাপিটাল স্মল লেটার দিয়েও কিন্তু কি করা যায়, পাসওয়ার্ড তৈরি করা যায়। প্রিয় বাক্য দিয়েও পাসওয়ার্ড তৈরি করা যায়। শক্তিশালী পাসওয়ার্ড হিসেবে তাহলে কি শব্দ, বাক্য, সংখ্যা, প্রতীক, বর্ণ ব্যবহার করা যায়। আর কি করা যায় শিক্ষার্থীরা, এই যে দেখো পাসওয়ার্ডের মধ্যে কি শক্তিমত্তা যাচাই করার কি আছে, পাসওয়ার্ড তৈরি করতে গেলে ওখানে পাসওয়ার্ডের মধ্যে শক্তিমত্তা যাচাই করার সিস্টেম আছে। এই যে আছে না very weak, weak, medium, strong, very strong, এরকম আছে না? তাহলে তুমি কি করতে পারো, পাসওয়ার্ডের শক্তিমত্তা যাচাইয়ের সাইটের সুবিধা ব্যবহার করতে পারো। প্রয়োজনে শক্তিমত্তা তুমি বাড়িয়ে নিতে পারো। এরপরে কি আছে, তুমি ধরো সাইবার ক্যাফের মধ্যে তুমি ইন্টারনেটে প্রবেশ করেছিলে, সামাজিক যোগাযোগ সাইটে প্রবেশ করেছো, ইমেইলে প্রবেশ করেছিলে, ব্লগে তোমার ব্লগ খুলেছিলে, তো তুমি যদি সাইন আউট না হও ওখান থেকে কাজ শেষ করে চলে আসার সময় সাইন আউট না হলে আরেকজন যখন এই ধরনের সাইবার ক্যাফেতে তো একজনের পর একজন আসে, একজনের পর একজন বসে কম্পিউটার ব্যবহার করার জন্য, তাহলে এক্ষেত্রে তুমি কি হবে, তুমি যদি সাইন আউট না হয় তাহলে তো তোমার ওখানে যে কেউ প্রবেশ করে তোমাকে তোমার সাইট ব্যবহার করে তোমাকে বিপদে ফেলে দিতে পারে। ওই জন্য তোমাকে কি হতে হবে, সাইন আউট হতে হবে। ঠিক আছে শিক্ষার্থীরা, এই ধরনের পাবলিক প্লেস অবশ্যই তুমি কি হবে, সাইন আউট হবে।
শিক্ষার্থীরা, পাসওয়ার্ড ব্যবহারের ক্ষেত্রে কিছু কি আছে দেখো, কি পাস, লাস্ট পাস, এগুলো কি পাসওয়ার্ড ম্যানেজার। পাসওয়ার্ড ম্যানেজার প্রয়োজনে ব্যবহার করা যায় ইন্টারনেট থেকে। দুটি জনপ্রিয় পাসওয়ার্ড ম্যানেজার এই যে কি পাস এবং লাস্ট পাস, এগুলো তুমি ব্যবহার করতে পারো। এছাড়া তো তোমাদের আছে কি অনন্য পাসওয়ার্ড ব্যবহার, একাধিক অ্যাকাউন্টে একই পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করবে না, একই পাসওয়ার্ড দিবে না তোমার একাধিক ইয়েতে। যেমন গুগল অ্যাকাউন্ট আছে, social media profile, e commerce site আছে, এগুলোতে তুমি কি করবে না, তোমার যেমন জুম আছে, হ্যাঁ, বিভিন্ন অ্যাপস আছে, সবগুলাতে যদি একই ধরনের পাসওয়ার্ড দাও তাহলে একটা যদি বের করতে পারে কেউ, তাহলে বাকি সবগুলা হুমকির মুখে পড়বে। তাহলে তোমার বাড়িতে তুমি ইন্টারনেটের মাধ্যমে কিন্তু তুমি কি করতে পারো, তোমার বাড়ির কি নিরাপত্তা বলয় তুমি তৈরি করে নিতে পারো। তাহলে ওখানেও কি তুমি একই পাসওয়ার্ড দিবে? কখনো না। অফিসে, বাড়িতে, গাড়িতে তুমি কি একই ধরনের পাসওয়ার্ড ব্যবহার করবে না, করলে তুমি বিপদগ্রস্ত হবে। প্রতিটি অ্যাকাউন্টের জন্য তুমি অনন্য পাসওয়ার্ড তৈরি করলে তোমার অ্যাকাউন্ট কি হবে, ঝুঁকিমুক্ত হবে, অ্যাকাউন্ট সুরক্ষিত হবে। নিয়মিত পাসওয়ার্ড পরিবর্তনের অভ্যেস করতে হবে। এছাড়াও দ্বিমুখী ভেরিফিকেশন করা যায়। যেমন ধরো তোমার জিমেইল বা ইয়াহুতে তুমি প্রবেশ করে এই যে তোমার এখানে যে ছবি আছে না, এই ছবিতে ক্লিক করলে এই যে এই জায়গায় কোণাতে উপরে ক্লিক করলে ম্যানেজ your Google account আসবে। তাহলে ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করলে তুমি এরকম সিকিউরিটিতে যাবে। সিকিউরিটিতে ক্লিক করে এরপর তুমি কোথায় যাবে, এই যে দেখো টু স্টেপ ভেরিফিকেশন, এই টু স্টেপ ভেরিফিকেশনটা এখানে ক্লিক করে অন করে দিবে। এই যে two step verification get started. এরপর তুমি কোথায় যাবে, এরপর তুমি মোবাইল নাম্বার এবং সেন্ড কোড বাটনে ক্লিক করবে। জিমেইল থেকে মোবাইলে একটা কি যাবে, সিকিউরিটি কোড পাঠানো হবে তোমার মেসেজে। তাহলে ভেরিফাই অপশনে ক্লিক করবে, টু স্টেপ ভেরিফিকেশন অন করবে। কেউ অ্যাকাউন্টে অনধিকার প্রবেশ করতে চাইলে তখন কি হবে, মোবাইল কোডটি দিতে হবে। কিন্তু তো মোবাইল তো তোমার কাছে, তাহলে তোমার জিমেইলে প্রবেশ করতে আর কেউ পারবে? মোবাইল তো তোমার কাছে, মেসেজ তো তোমার কাছে যাচ্ছে, আরেকজনে তো আর পাবে না। আর তুমি যদি একবার এই কোডটা ব্যবহার করে ফেলো তাহলে তো দ্বিতীয়বার আর এই কোড আর ব্যবহার করা যায় না। আরেকবার যদি তুমি প্রবেশ করো তাহলে আরেকজন কি করতে হবে, আরেকবার তোমাকে কোড পাঠাবে নতুন। তাহলে কোনো কি, যেহেতু কোডটি একবার ব্যবহার করা যায়, কেউ কোডটি জেনে গেলেও কোনো কাজ হবে না।
এছাড়াও শিক্ষার্থীরা, তোমরা যখন ইন্টারনেট সাধারণ সাইটে, যে কোনো সাইটে তুমি তথ্য অনুসন্ধান করার জন্য যে কোনো সাইটে প্রবেশ করছো, তো প্রবেশ করতে গেলে ইন্টারনেটের সাথে কানেকশন আছে, তাহলে ইন্টারনেটের সাথে কানেকশন থাকলে কি হবে, ব্রাউজারের ক্যাশ মেমোরিতে কুকিজ আর টেম্পোরারি ফাইল জমা হয়। তো কুকিজ আর টেম্পোরারি ফাইল জমা হলে তোমার কম্পিউটার ডিভাইস কি হয়, দীর্ঘতি হয়ে যায়। এছাড়া আর কি হয়, এছাড়া আরো কি করতে হয়, তোমার ক্যাশ মেমোরি ব্যবহার করতে পরিষ্কার রাখতে হবে। পরিষ্কার রাখতে গেলে তুমি এভাবে রানে গিয়ে তো এগুলো করছো, করার পরেও তোমাকে কি করতে হবে, করার পরেও তোমাকে ব্যক্তিগত তথ্য অনেক সময় চাই। এ ধরনের ওয়েবসাইটে তুমি প্রবেশ করলে ব্যক্তিগত তথ্য চাইলে কোনো বিশেষ কারণ ছাড়া তুমি তোমার ব্যক্তিগত তথ্য এই ধরনের ওয়েবসাইটে দেবে না। আবার এই ধরনের ওয়েবসাইটে তুমি যদি কোনো তথ্য অনুসন্ধান করতে যাচ্ছ, তোমার ব্যক্তিগত তথ্য চাচ্ছে, তাহলে ওখানে কি ধরনের বিশেষ ধরনের কি থাকে, প্রোগ্রাম ইনস্টল করা থাকে। এই বিশেষ ধরনের প্রোগ্রামগুলাই কি চায়, ব্যক্তিগত তথ্য চায়। যেমন ফেসবুকের মধ্যে কতগুলা কি আছে ওয়েবসাইট, আপনাকে দেখতে এরকম মনে হচ্ছে, এইগুলো আসলে এখানে তোমার ব্যক্তিগত তথ্য কিন্তু ওরা নিয়ে নেয়। সুতরাং এই ধরনের সাইটগুলা দিয়ে তুমি কখনো কি করবে না, তোমার ব্যক্তিগত তথ্য কিন্তু তুমিও অবচেতন মনে ওদেরকে দিয়ে ফেলছো, অনেকে কিন্তু বিপদে পড়েছে। সুতরাং এগুলাতে কি থাকবে, সতর্ক থাকবে, এই ধরনের এগুলাতে দিবে না। শিক্ষার্থীরা, এছাড়া আর কি আছে তোমার সাধারণ যোগাযোগ সাইট, সামাজিক যোগাযোগ, সাধারণ যোগাযোগ সাইট আমরা শেষ করেছি, এখন সামাজিক যোগাযোগ সাইট আছে। আমরা তো জানি ফেসবুক, টুইটার, পিন্টারেস্ট, তারপরে ইউটিউব আছে, আছে না? এগুলাতে লিঙ্কডইন আছে, সুমাজি আছে। তাহলে ফেসবুক তো খুবই জনপ্রিয়, সারা পৃথিবীর লক্ষ কোটি মানুষ এগুলো ব্যবহার করছে। বাংলাদেশেও কিন্তু ফেসবুক ব্যবহার থেকে পিছিয়ে নেই, বাংলাদেশে ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা বেশি বেড়ে গেছে, কম বয়সীরাও ফেসবুক ব্যবহার করছে, বড়রাও সামাজিক নেটওয়ার্কে আসক্ত হয়ে পড়ছে। এছাড়া সামাজিক নেটওয়ার্ক ব্যবহার করে কিন্তু মানুষ অসামাজিক হয়ে পড়ছে, মানুষ আশেপাশের লোকের সাথে যোগাযোগ করছে না, অথচ ফেসবুকে পরিচয় আছে, সামনাসামনি পরিচয় নেই, এরকমও কিন্তু আছে। শিক্ষার্থীরা, সামাজিক নেটওয়ার্ক ব্যবহার করে কিন্তু সুফল পাওয়া যায়, কিন্তু বিপদে পড়ার সম্ভাবনাও বেশি। সুফল যদিও বা আছে, বিপদে পড়ার সম্ভাবনা বেশি। কিরকম? কিছু সতর্কতা অবলম্বন আমাদের করতেই হবে। কাউকে বন্ধু বানানোর আগে সামাজিক নেটওয়ার্কে নিশ্চিত হতে হবে আগে যে ও আসলে বন্ধু হতে পারে কিনা। কিরকম? তার প্রোফাইল চেক করতে হবে, তার সাথে যারা বন্ধুত্ব আছে তাদের, তার সাথে যাদের বন্ধুত্ব আছে ওদের সম্পর্কে চেক করে নিতে হবে ওরা ভালো কিনা। তারপরে তুমি ওদের কি করবে, রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে। খুব ব্যক্তিগত ছবি ফেসবুকে প্রকাশ থেকে বিরত থাকতে হবে। ফেসবুক ইমেল ব্যবহারের পর প্রতিবার লগ আউট হতে হবে। এছাড়া কি করতে হবে, এছাড়া সাইবার ক্যাফেতে, স্কুলে ইন্টারনেট ব্যবহার করার পর সাইন আউট হতে হবে।
বুঝতে পেরেছো শিক্ষার্থীরা? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের প্রত্যেকের এখন সোশ্যাল সাইট আছে শিক্ষার্থীরা। এছাড়া আর কি করতে হবে? বন্ধু পরিচিত কারো কম্পিউটার ব্যবহারের সময় সতর্ক থাকতে হবে। কোনো অপরিচিত কারো কাছ থেকে ফেসবুক অ্যাপ্লিকেশন ব্যবহারের অনুরোধ এলে নিশ্চিত না হয়ে ক্লিক করা যাবে না। তাহলে আর কিছু সাইট আছে শিক্ষার্থীরা বয়স উপযোগী, বয়স উপযোগী সাইট আছে, মানে বয়স্কদের সাইট। ওই বয়স্কদের সাইটে কি আমরা নিজেরাও তো বয়স্ক, আমরা তো বয়স্ক, বয়স হয়ে গেছে না আমাদের, আমরাও কিন্তু ওই ধরনের সাইটে ক্লিক করি না, কারণ করার আমার কোনো দরকার নেই। তোমাদের তো প্রশ্নই আসে না। ওই ধরনের সাইটে, প্রাপ্তবয়স্কদের সাইটে ছোটরা প্রবেশ করবে না। এরকম সাইটে দৃশ্যমান কিছু কি আছে, অনাকাঙ্ক্ষিত চিত্র আছে, বিজ্ঞাপন আছে, ওগুলোতে কখনো ক্লিক করবে না। প্রত্যেকের নিজেদের নৈতিক উন্নয়নে সচেষ্ট হবে। ঠিক আছে শিক্ষার্থীরা, এই ধরনের বয়স উপযোগী সাইটে কখনো তোমরা ছোটরা ক্লিক করবে না, প্রবেশ করার চেষ্টা করবে না। যেখানে আমরা তোমাদের টিচাররা পর্যন্ত এই যে এই ধরনের সাইটে আমরা প্রবেশ করি না, নিজেদের নিরাপত্তার স্বার্থে, আমাদের নিজেদের নিরাপত্তার স্বার্থে আমরা এখানে প্রবেশ করি না। এই ছিল আমাদের পড়া।
লিখছি।
তোমরা প্রত্যেকেই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। প্রত্যেকেই কোভিড-19 স্বাস্থ্যবিধিগুলো মেনে চলবে, ঠিক আছে?
হ্যালো।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। পারতপক্ষে বাসা থেকে তোমাদের বের হওয়ার দরকার নেই, তোমাদের অভিভাবকরা বের হচ্ছেন, ওনাদেরকেই দিয়ে দিবে। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে গত ক্লাসে দেখেছি স্টুডেন্টরা স্কুলে এসেছো, আগামী সপ্তাহে তোমরা আর আসবে না। হ্যাঁ, এ সপ্তাহে যেহেতু এসেছো, আগামী সপ্তাহে তোমাদের অভিভাবকদেরকে দিয়ে পাঠাবে। এটাতেই আমরা কি, আমরা নিজেরাও কি থাকবো, সন্তুষ্ট থাকবো। তোমাদের ছোটরা, ছোটদের বের হওয়ার একদম দরকার নেই। আর অনেক তোমাদের টিচাররা কি করবেন, এই সপ্তাহে তোমাদের কি প্রথম সপ্তাহের অ্যাসাইনমেন্ট গুলো ওনারা কিন্তু চেক করে ফেলছেন। তোমাদের অভিভাবকদেরকে যাদের অ্যাসাইনমেন্টে কি করার দরকার, উন্নয়নের দরকার, ওই অ্যাসাইনমেন্ট গুলো কিন্তু তোমাদেরকে ফেরত দেবেন। কোথায় কোথায় তোমার উন্নয়নের দরকার আছে এটা ফেরত দেবেন। তাহলে তোমরা কি করবে, আগামী সপ্তাহ, তারপরের সপ্তাহে যখন তোমাদের অভিভাবকরা অ্যাসাইনমেন্ট আবার দ্বিতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট আনবে, তখন প্রথম সপ্তাহের অ্যাসাইনমেন্ট গুলো ফেরত দিবে অভিভাবকের মাধ্যমে। বুঝতে পেরেছো? আশা করছি তোমরা বুঝতে।
Yes, teacher.
তো ঠিক আছে শিক্ষার্থীরা, তোমাদের সকলকে ধন্যবাদ। অনেক অনেক শুভকামনা রইল তোমাদের জন্য।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম টিচার।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
টিচার নমস্কার।
আসসালামু আলাইকুম।
নমস্কার, ভালো থেকো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।